আপেল সবসময় নারীর জন্য একটা শক্তিশালী খাবার। নারী বলতে আমরা বৃহদন্ত এবং ক্ষুদ্রান্ত, ইসোফেগাস থেকে কোলন পর্যন্ত, একদম রেকটাম পর্যন্ত এই শক্তি বৃদ্ধি করতে আপেলের একটা বিরাট ভূমিকা আছে। ভিটামিন হিসেবে হিসাবে তো আপেল আছেই, হজম শক্তির জন্য ব্যাপকভাবে কাজ করে কিন্তু আপেল, আপেলের রস, আপেলের শরবত এবং আপেল থেকে বিভিন্ন রকম সালাদও তৈরি হয়। আমাদের দেশে সালাদ তৈরি করতে আপেল হয়তো একটু দাম বেশি জন্য ব্যবহার করা হয় না, কিন্তু আপেলের জেলি, আপেলের আচার, আপেলের সস এখন আমাদের দেশে বেশ ব্যবহার হচ্ছে। হজমকারক হিসাবে আপেলের সাথে বিট লবণ, অলিভ অয়েল এবং দধি মিক্স করে এক ধরনের সালাদ তৈরি করা হয়, যেগুলো খুবই সুস্বাদু। আমাদের দেশে আপেল বর্তমানে চাষ হচ্ছে এবং মোটামুটি দ্রুত আপেল চাষ বৃদ্ধি হচ্ছে, কারণ আপেলটা অনেকটাই শীত প্রধান দেশের ফল, কিন্তু আমাদের দেশের ভিতরে বিভিন্ন মাটি এর পরিবর্তন এনে আমাদের দেশে আপেল চাষ বৃদ্ধি পাচ্ছে ধীরে ধীরে। আমরা আপেলকে আমাদের দেশীয় ফল হিসাবে আগামীতে ব্যবহার করতে পারব।